প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল ইঞ্জিনিয়ার্স হ্যাটে তোমাদেরকে স্বাগতম। আমি আছি তোমাদের সাথে Farhin Hossain, BSc in civil engineering. আজকে আমাদের ভেক্টর ক্লাসের তৃতীয় পর্ব। তো আজকের ক্লাসটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তার কারণ আজকে আমরা শিখব আমাদের ডুয়েট অ্যাডমিশনের জন্য ভেক্টর থেকে সবথেকে গুরুত্বপূর্ণ টপিক নদী পারাপারের যে ম্যাথগুলা। প্রথমে আমরা দেখব উপাংশ কি, উপাংশ বা কম্পোনেন্টস। উপাংশ শব্দটার সাথে তোমরা সবাই পূর্ব থেকে পরিচিত আমি আশা করি, তারপরেও একবার রিভিউ করার জন্য আমি যদি বলি, মনে করো পি একটি বল, এটা এক্স অক্ষ, এক্স অক্ষের সাথে পি একটি বল 30 ডিগ্রি কোণ সৃষ্টি করছে। তাহলে এই পি বলের দুইটা উপাংশ, একটা পি এক্স অর্থাৎ এক্স অক্ষ বরাবর পি এর একটা উপাংশ থাকবে, আর ওয়াই অক্ষ বরাবর অর্থাৎ পি ওয়াই, পি বলের এক্স অক্ষ বরাবর একটা উপাংশ থাকবে আর ওয়াই অক্ষ বরাবর আর একটা উপাংশ থাকবে, সেটাকে আমরা বলবো পি ওয়াই। এই যে এরকম। তো পি এক্সটা কি হবে? পি এক্সটা হবে অর্থাৎ কোণের ভেতরে যে উপাংশটা থাকে আমরা সেটাকে সবসময় কসের মাধ্যমে প্রকাশ করি, আর কোণের বাইরে যেটা থাকে সেটাকে আমরা সাইনের মাধ্যমে প্রকাশ করি। অর্থাৎ পি এক্স তাহলে কি হবে? পি এক্স হবে পি কস 30 আর পি ওয়াই হবে পি সাইন 30। আশা করি এটুকু তোমরা বুঝতে পারছো। এখন আসো, যদি আমি বলি যে পি একটা ভেক্টর এবং কিউ আর একটি ভেক্টর এবং তাদের লব্ধি আর ভেক্টর, অর্থাৎ ভেক্টরের ভাষায় আমরা এটা বলতে পারি যে পি এবং কিউ যদি দুইটি ভেক্টর হয় এবং আর যদি তাদের লব্ধি হয়, তাহলে এই আর ভেক্টরের দুইটা উপাংশ হচ্ছে পি ভেক্টর এবং কিউ ভেক্টর।
তো আশা করি উপাংশ কি তোমরা মোটামুটি একটা ধারণা পেয়েছো। এখন আমাদের পরবর্তী বিষয় হলো লম্বাংশ উপপাদ্য। লম্বাংশ উপপাদ্য হলো কোনো একটা ভেক্টরের এক্স অক্ষ বরাবর উপাংশ হবে তার উপাংশগুলোর এক্স অক্ষ বরাবর উপাংশগুলোর যোগফলের সমান। কথাটা একটু আধ্যাত্মিক লাগতে পারে, তো চলো এটা কিভাবে আসছে দেখে নেওয়া যাক। ধরে নিই যে এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এবং পি একটা ভেক্টর, কিউ আর একটি ভেক্টর। এখানে পি একটা ভেক্টর, কিউ একটা ভেক্টর। যদি আলাদা করে দিই, অর্থাৎ এটা পি ভেক্টর, এটা কিউ ভেক্টর, এবং এদের লব্ধি যদি আর ভেক্টর হয়, আশা করি তোমরা বুঝতে পারছো, লাইনটা যদিও সোজা হচ্ছে না। তাহলে এখানে তিনটি ভেক্টর, তাদের যদি আমরা উপাংশ হিসাব করি, পি ভেক্টরের একটা উপাংশ আছে, দুইটা উপাংশ আছে, কিউ ভেক্টরের দুইটা উপাংশ আছে এবং আর ভেক্টরের দুইটা উপাংশ আছে। তাইলে আমরা যদি ভেক্টর স্থানান্তরের মাধ্যমে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষে লিখি, তাহলে পি ভেক্টরের দুইটা উপাংশ হবে, একটা হবে পি এক্স, একটা হবে পি ওয়াই। তেমনি কিউ ভেক্টরের দুইটা উপাংশ হবে, একটা হবে কিউ এক্স এবং অপরটি হবে কিউ ওয়াই। তেমনি আর ভেক্টরের দুইটা উপাংশ হবে আর ওয়াই এবং আর এক্স। আশা করি এতটুকু বুঝতে পারছো। তাহলে লম্বাংশ উপপাদ্য এটা বলে যে এই P X plus Q X, অর্থাৎ পি এবং কিউ ভেক্টরের এক্স অক্ষ বরাবর উপাংশ, তাদের যোগফল হবে আর ভেক্টরের এক্স অক্ষ বরাবর উপাংশের সমান। অর্থাৎ লম্বাংশ উপপাদ্য অনুযায়ী এই যে এক্স অক্ষ বরাবর যে উপাংশগুলো আছে, অর্থাৎ আর ভেক্টরের এক্স অক্ষ বরাবর যে উপাংশ, সেটা পি এবং কিউ ভেক্টরের এক্স অক্ষ বরাবর উপাংশ দুইটার যোগফলের সমান হবে। আশা করি এবার তোমরা বুঝতে পারছো। এটা যদি আরেকবার আমি রিভিউ করি, অর্থাৎ দেখো এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এবং এই যে এটা হচ্ছে পি ভেক্টর এই পর্যন্ত, এটা কিউ ভেক্টর, এই যে এটা কিউ ভেক্টর অর্থাৎ এইটুকু, এবং এটি আর ভেক্টর। তিনটি ভেক্টরেরই প্রত্যেকটা ভেক্টরের দুইটি করে উপাংশ আছে। পি ভেক্টরের উপাংশ এই যে এখান থেকে পি এক্স এবং পি ওয়াই, কিউ ভেক্টরের দুইটা উপাংশ থাকবে, একটা কিউ এক্স এবং কিউ ওয়াই। এই উপাংশ দুইটাকে আমরা ভেক্টর স্থানান্তরের সেই থিওরাম অনুযায়ী আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সাথে লিখেছি। এবং আর ভেক্টরের আর হচ্ছে পি এবং কিউ এর লব্ধি ভেক্টর, আমরা প্রথমে বলে নিয়েছিলাম। তো আর ভেক্টরের দুইটা উপাংশ আর এক্স এবং আর ওয়াই, সেটাও আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সাপেক্ষে লিখেছি। চলো এটাকে এখন কিভাবে ম্যাথমেটিক্যালি প্রয়োগ করব একটু দেখে নেওয়া যাক। আমরা যদি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ অঙ্কন করি, এটা এক্স অক্ষ এবং এটা ওয়াই অক্ষ, এবং মনে করো এফ একটি ভেক্টর যেটা F1, F2 এবং F3 এর লব্ধি ভেক্টর, অর্থাৎ F1, F2 এবং F3 এই তিনটি ভেক্টরের লব্ধি ভেক্টর হচ্ছে F, এবং যথাক্রমে F1 vector x অক্ষের সাথে থেটা 1 কোণ তৈরি করছে, F2 vector x অক্ষের সাথে থেটা 2 কোণ তৈরি করছে এবং F3 vector একইভাবে থেটা 3 কোণ তৈরি করছে, এবং F ভেক্টরটি এক্স অক্ষের সাথে এবং F ভেক্টরটি ভূমির সাথে থেটা কোণ তৈরি করছে। তো লম্বাংশ উপপাদ্য অনুযায়ী আমরা এটা বলতে পারি যে এফ ভেক্টর, এফ এদের লব্ধি ভেক্টর, তিনটা ভেক্টরের লব্ধি ভেক্টর হচ্ছে এফ। তাহলে এফ এর এক্স অক্ষ বরাবর উপাংশ যেটা হবে সেগুলো এই বাকি যে তিনটা ভেক্টর আছে এদের এক্স অক্ষ বরাবর উপাংশগুলো যোগফলের সমান। আমরা যদি ম্যাথমেটিক্যালি লিখি তাহলে আমরা এটা লিখতে পারি যে এফ কস থেটা, অর্থাৎ এফ এর এক্স অক্ষ বরাবর উপাংশ ইকুয়ালস টু F1 cos theta 1 plus F2 cos theta 2 plus F3 cos theta 3। একইভাবে y অক্ষের জন্য আমরা লিখতে পারি F sin theta equals to F1 sin theta 1 plus F2 sin theta 2 plus F3 sin theta 3। তোমাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম যে x অক্ষ বরাবর উপাংশ অর্থাৎ কোণের ভেতরে থাকলে সেটাকে আমরা cos ধরি এবং কোণের বাইরে থাকলে সেটাকে আমরা sin ধরি। একইভাবে y অক্ষ বরাবর যে উপাংশটা আছে এটা অবশ্যই কোণের বাইরে, অর্থাৎ এর জন্য y অক্ষ বরাবর যে উপাংশ তাই সেগুলোকে আমরা জাস্ট কজের জায়গায় সাইন দিয়ে রিপ্লেস করে দিয়েছি। আশা করি এটুকুতে তোমাদের কোনো সমস্যা নাই। আমরা দেখব নদী পারাপার। নদী পারাপারের ক্ষেত্রে আমাদের দুইটা কন্ডিশন আমরা সবথেকে বেশি দেখতে পাই। প্রথম কন্ডিশনটা হচ্ছে সর্বনিম্ন দূরত্ব এবং দ্বিতীয় বিষয় হলো সর্বনিম্ন সময়। অর্থাৎ সর্বনিম্ন দূরত্বে নদী পারাপার করতে হলে নৌকাকে কত বেগে কোন দিকে চালাতে হবে এবং এই দূরত্ব পার করতে হলে নৌকার কত সময় লাগবে। তো আমরা আপাতত প্রথম কন্ডিশনটাই দেখি। প্রথম কন্ডিশনে এটা বলা হয়েছে যে কোন দিকে চালাতে হবে, আর একটা কন্ডিশন কি ছিল, কত সময় লাগবে। তো আমরা যদি দেখি, মনে করো এটা একটা নদী, এই নদীটাকে পারাপার করতে হবে সর্বনিম্ন দূরত্বে। তো এখানে সর্বনিম্ন দূরত্ব বলতে কোনটা আছে দেখো তো, নদীর প্রস্থ আছে না? অর্থাৎ এই নদীর প্রস্থকে আমরা যদি ডি বিবেচনা করি তাহলে ধরে নিলাম নদীতে স্রোতের বেগ ভি এবং নৌকাটিকে আমাদের এমন একটা বেগে চালাতে হবে যে স্রোতের বেগ এবং নৌকার বেগ এই দুইটা মিলে এই লব্ধি বরাবর, অর্থাৎ এই লব্ধি বরাবর নৌকাটা অগ্রসর হয়। তাহলে আমরা ধরলাম নৌকার বেগ ইউ. তাহলে কি বললাম, এটা নৌকা এবং এটা স্রোত, অর্থাৎ নৌকার বেগ এবং স্রোতের বেগ, এবং এই লব্ধি বেগটা আমরা বলি ডাব্লু। তো ভেক্টরের কনসেপ্ট বলে যদি একটা পয়েন্টে দুইটা বেগ কাজ করে তাহলে তাদের ইফেক্টিভ বেগ হবে তাদের লব্ধি বেগ। তাহলে সেই লম্বাংশ উপপাদ্য অনুযায়ী আমরা যদি এখন এটা লিখি যে অর্থাৎ এই কোণটা 90 ডিগ্রি, লব্ধি যে বেগটা, এই বেগটা অর্থাৎ নদীর স্রোতের সাথে 90 ডিগ্রি কোণ সৃষ্টি করছে। তো তাহলে আমরা লিখতে পারি W cos 90 লম্বাংশ উপপাদ্য অনুযায়ী ইকুয়ালস টু ভি এর এক্স অক্ষ বরাবর উপাংশ এবং ইউ এর এক্স অক্ষ বরাবর উপাংশ। তাহলে ভি cos 0 degree, যেহেতু ভিটা এক্স অ্যাক্সিস বরাবর সেহেতু ভি এর কোনো নির্দিষ্ট কোণ নাই, এজন্য V 0 degree, V cos 0 এবং you cos alpha, এটা লেখা হয় নাই, ইউ এবং ভি দুইটার মধ্যবর্তী কোণ আলফা। তাহলে এটা কি দাঁড়াচ্ছে যে cos 90 ডিগ্রির মান আমরা জানি 0, তার মানে এটা 0 ইকুয়ালস টু cos 0 ডিগ্রির মান V plus u cos alpha. এটাকে ক্যালকুলেশন করলে আমরা alpha equals to pi cos inverse minus v by u। এখানে তোমরা তো জানো যে কজের সর্বোচ্চ মান হচ্ছে 1, 1-এর বেশি কজের মান হতে পারবে না। তাহলে এখানে অবশ্যই স্রোতের বেগ নৌকার বেগের থেকে কম হইতে হবে নদী পারাপারের জন্য। যদি কোনোভাবে স্রোতের বেগ নৌকার বেগের থেকে বেশি হয়ে যায় তাহলে নদী পারাপার সম্ভব না সেক্ষেত্রে। এবার দেখে নেওয়া যাক এই সর্বনিম্ন দূরত্বে পারাপারের জন্য বেগ কত হবে। লব্ধি বেগের সূত্র আমরা গত ক্লাসে শিখছিলাম। এখানে আমরা লব্ধি বেগ ডাব্লু ধরছিলাম, তো ডাব্লু ইকুয়ালস টু আমরা লিখতে পারি u square plus v square plus 2uv cos alpha. তো এখানে আমরা cos আলফার ভ্যালুটা একটু আগে বের করলাম মাইনাস you by V, সেটাকে রিপ্লেস করে দেব u square plus v square plus 2uv, এখানে মাইনাস ভি বাই you, এটা আমরা পেয়েছি, রিপ্লেস করে দিলাম। এটা ক্যালকুলেশন করলে u square plus v square, এখানে ক্যালকুলেশন করলে You you কেটে যাবে, মাইনাস 2v square, অর্থাৎ আমরা পাচ্ছি u square minus v square. এখানেও আমরা এই জিনিসটা দেখে বুঝতে পারছি যে অবশ্যই স্রোতের বেগ নৌকার বেগের থেকে কম হইতে হবে নদী পারাপারের জন্য। তার কারণ আমরা জানি যে রুটের ভিতরে অর্থাৎ বর্গমূলের ভিতরে ঋণাত্মক সংখ্যা থাকলে সেটা অসংজ্ঞায়িত অর্থাৎ ইনফিনিটিভ হয়ে যায়। তো এখানে অবশ্যই নদী পারাপারের জন্য নৌকার বেগ স্রোতের বেগের থেকে বেশি হইতে হবে। বেগ কত হবে সেটা আমরা বের করলাম। এখন আমরা দেখব সময় কতটুকু লাগবে। অর্থাৎ এখানে যখন নৌকার বেগের কথা বলা হবে, আমরা নৌকার নদী পারাপারের ম্যাথের ক্ষেত্রে আমরা নৌকার ত্বরণ বিবেচনা করি না। এজন্য আমরা এটা কনসিডার করব যে নৌকাটা সবসময় কনস্ট্যান্ট ভেলোসিটিতে থাকবে, অর্থাৎ S equals to VT, সমবেগের সূত্র মেনটেন করবে। তো এসটা কি? এসটা হচ্ছে সেই সর্বনিম্ন দূরত্ব অর্থাৎ নদীর প্রস্থ, যেটাকে আমরা ডি ধরেছিলাম, ইকুয়ালস টু ভিটি। ভিটা কি? ভিটা হচ্ছে ডাব্লু এবং টি তো টি, আমরা টি বের করব। তো টি ইকুয়ালস টু আমরা লিখতে পারি ডি বাই ডাব্লু। তো T equals to D by W এর জায়গায় আমরা ডাব্লু এর জায়গায় এই যে আমরা যে মানটা পেয়েছি ডাব্লু, সেটাকে আমরা রিপ্লেস করে দিব। তো এই ছিল সর্বনিম্ন দূরত্বে নদী পারাপারের সূত্র। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব কন্ডিশন 2 নম্বর কন্ডিশন আমাদের সর্বনিম্ন সময় পার হওয়ার জন্য আমাদের নৌকাকে কোন দিকে চালাতে হবে এবং কত সময় লাগবে সেটা। এক্ষেত্রে আমরা যদি কনসিডার করি যে এটা সেই নদী এবং স্রোতের বেগ এইদিকে ভি এবং নৌকার বেগ ইউ. নৌকার বেগটি ইউ কেন নিলাম এইদিকে? তার কারণ সর্বনিম্ন সময় পার হইতে হলে অবশ্যই নৌকাটিকে নদীর প্রস্থ বরাবর চালনা করতে হবে। তো নদীর প্রস্থ বরাবর চালনা করলে কি ঘটনা ঘটবে? যেহেতু নদীতে স্রোত আছে, তো সেই স্রোত আর এই নৌকার বেগ দুইটা এক হয়ে কিছুটা এমন হবে এবং তাদের লব্ধি বেগ ডাব্লু। অর্থাৎ সর্বনিম্ন সময়ে পারাপারের জন্য অবশ্যই নদীর প্রস্থ বরাবর নৌকাকে চালনা করতে হবে। চালনা করলে কি ঘটনা ঘটবে যে নদীর স্রোতের বেগ এবং নৌকার বেগ মিলিয়ে কিছুটা নৌকার বেগটা এমন তির্যকভাবে, অর্থাৎ নৌকাটা তির্যকভাবে এগোতে থাকবে এবং সেক্ষেত্রে কত দূরত্ব অতিক্রম করবে চলো দেখে নেওয়া যাক। আমরা জানি S equals to VT, S নদীর প্রস্থ ডি এবং ভিটা কি হবে? ভিটা হবে ইউ এবং ভি এর ওয়াই অক্ষ বরাবর বেগ। যেহেতু আমরা সর্বনিম্ন দূরত্বের ক্ষেত্রে আমরা এক্স অক্ষ বরাবর উপাংশ নিয়েছিলাম এবং সর্বনিম্ন সময়ের ক্ষেত্রে আমরা ওয়াই অক্ষ বরাবর নিব, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর ইউ এর বেগ হবে, অর্থাৎ এই ভিটা হবে ওয়াই অক্ষ বরাবর ইউ এর বেগ এবং এই ভি এর বেগ। তাহলে ওয়াই অক্ষ বরাবর ইউ এর বেগ হবে u sine alpha plus v sine 0 into t। এখানে সাইন 0 ডিগ্রির মান আমরা জানি 0, এই জন্য এটা 0 হয়ে যাবে, অর্থাৎ you sine alpha টি। এখানে টি এর মান আমরা যদি বের করি তাহলে হবে d by u sine alpha. তোমরা এখানে খেয়াল করবে যে সর্বনিম্ন সময়ে পারাপারের জন্য আমাদের ভি অর্থাৎ স্রোতের বেগের উপরে নির্ভরশীল হতে হচ্ছে না। তাহলে আমরা পেলাম t equals to d by u sine alpha. এখন আমরা দেখব যে এই আলফার কারণে অর্থাৎ নৌকাটিকে কত ডিগ্রি কোণে চালনা করতে হবে তার উপর ভিত্তি করে সর্বনিম্ন সময়। আমরা জানি সাইনের সর্বোচ্চ মান 1 হওয়া পসিবল, তো সাইন 90 ডিগ্রি ইকুয়ালস টু 1, এটা আমরা জানি। তাহলে এখানে যদি আমরা টি মিনিমাম বের করতে যাই দেন অর্থাৎ টি এর সাথে সাইনের সম্পর্ক কি? অবশ্যই ব্যস্তানুপাতিক। অর্থাৎ এখান থেকে এটা বোঝা যাচ্ছে যে হরের মান যত বেশি হবে টি এর মান তত কম হবে। এজন্য আমরা সাইনের সর্বোচ্চ মান 1 এর জন্য alpha equals to 90 degree use করব। You sine 90, অর্থাৎ T minimum equals to D by U, অর্থাৎ T minimum equals to D by U, এটা আমরা পেলাম। এখন আমরা দেখব সর্বনিম্ন সময় কতটুকু দূরত্ব অতিক্রম করবে। তো সেই কনস্ট্যান্ট ভেলোসিটির সূত্র S equals to VT। এখন এখানে এই ভি এর মানটা কত হবে? ভি এর মানটা এটা আমরা কনসিডার করব, আমরা যেহেতু লব্ধি বেগ ওমেগা কনসিডার করছিলাম, omega equals u square plus v square plus 2uv into cos 90, অর্থাৎ u square plus v square, যেহেতু cos 90 ডিগ্রির মান 0, অর্থাৎ এই টোটালটা 0 হয়ে যাবে। তো s equals to আমরা লিখতে পারি এখানে ওমেগা টি, অর্থাৎ ওমেগার মান আমরা যদি ইনপুট করি তাহলে root over u square plus v square, আর এই টিটা হবে টি মিনিমাম। টি মিনিমাম আমরা কত বের করছিলাম? আমরা টি মিনিমাম বের করছিলাম ডি বাই you. তো এই ছিল আজকে আমাদের ভেক্টরের নদী পারাপার সম্পর্কিত সূত্রসমূহ। আগামী ক্লাসে আমরা ম্যাথের দিকে যাব এবং ম্যাথ করব। তো তোমাদের যদি কোনো এই সূত্র বা এই বেসিকটা বুঝতে প্রবলেম থাকে তো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.